আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আজকে আমরা এসএসসি পরীক্ষা 2025 এর সৃূচক অধ্যায়ে যে বিভিন্ন বোর্ড পরীক্ষায় অঙ্কগুলো এসেছিল সেই বোর্ড পরীক্ষার অঙ্কগুলো সমাধান করব। তো আজকে হচ্ছে খ এবং গ এর জন্য এক নম্বর যে অঙ্কটি আমি রেখেছি সেটা হচ্ছে বলছে যে দেখাও যে 5-এর উপর x plus 1 divided 5-এর উপর x minus 1 তার উপর পাওয়ার কত x ভাগ 5-এর উপর x plus 1 whole square, আর এখানে হচ্ছে 5-এর উপর x minus 1 আবার পাওয়ার হচ্ছে x plus 1 সমান 1/25। এই অঙ্কটি আমাদের সমাধান করতে হবে। লেফট সাইড সমান রাইট সাইড আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো আসলে মূলত এই অঙ্কটি কিন্তু বোর্ড পরীক্ষার যে মানে বোর্ড পরীক্ষার যে বইটা ছিল, মানে এই বোর্ডের যে বই ছিল সেই বইয়ের আমাদের কিন্তু সৃূচক ৪.১ এর এই ওখান থেকে কিন্তু বেনে দিয়েছে। এখানে 5-এর পরিবর্তে ওখানে ছিল হচ্ছে এই 3 2 ছিল, আর হচ্ছে এখানে x plus 1-এর পরিবর্তে m plus 1 এটা ছিল আর কি। তো এখানে আমরা সেই অঙ্কটি এখানে সমাধান করার চেষ্টা করব। তো এখানে যেটা বাম পাশে যেটা রয়েছে সেই বাম পাশটা ধরে আমাদেরকে ডান দিকে 1/25 এটা নিয়ে আসতে হবে। তো এখানে আমরা এই জন্য বাম পাশের এই জিনিসটাকে আমরা কিন্তু লেফট সাইড কিন্তু আমরা ধরে নিতে পারি, লেফট সাইড আমরা ধরে নেব। আর ডান দিকে আমাদের এই কাজটা যেহেতু 1/25 নিয়ে আসতে হবে, আমরা এটা ধাপে ধাপে কাজ করে হচ্ছে 1/25 নিয়ে আসবো। তো এখানে দেখা যাচ্ছে যে এই 5-এর উপর কত রয়েছে, x plus 1 রয়েছে। আর এখানে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে x দিয়ে x এর সাথে গুণ দিলে কিন্তু x square, আর x এর সাথে 1 গুণ দিলে কিন্তু x হবে। তো এখানে আমরা কিন্তু এই জায়গায় এই ভাগের জন্য প্রথমেই কিন্তু আমরা গুণ চিহ্ন দিতে পারি, আর নিচের তা উপরে উঠবে আর উপরের তা নিচে যাবে, কারণ আমরা জানি যে ভাগ চিহ্ন থাকলে ভাগ চিহ্নকে তুলে দিয়ে গুণ চিহ্ন দিতে হয়, আর এই ভগ্নাংশটা কি হয়ে যাবে, উল্টে যাবে। তো নিচেরটা যাবে উপরে আর উপরটা আসবে নিচে। তো যখন আমরা এই নিচের যেটা ছিল 5-এর উপরে x minus 1 এবং x plus 1 এটা ছিল নিচে, এটাই যাবে হচ্ছে উপরে। তাহলে আমরা যদি উপরে লিখি তাহলে আবার দেখা যাচ্ছে যে এই এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পরে গুণ করতে হয়, সেটাও কিন্তু আমরা লিখতে পারি। তাহলে x x যেটা রয়েছে অর্থাৎ পূর্বে পূর্বে যেটা রয়েছে অর্থাৎ x plus 1 into কিন্তু আমরা যেটা রয়েছে x minus 1, এখানে দেখা যাচ্ছে যে পূর্বে পূর্বে মিল রয়েছে, তাহলে কিন্তু এই পূর্বে পূর্বে মিল থাকলে পূর্বের উপর স্কোয়ার আর প্লাস মাইনাস এ মাইনাস, পরে পরে মিল থাকলে পরের উপর স্কোয়ার। অর্থাৎ আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। যেহেতু এখানে a plus b into a minus b রয়েছে তাহলে কিন্তু x square minus b square বলতে পারি, কারণ এখানে এটা ছিল এই এক্স, বিটা ছিল হচ্ছে 1, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে আমরা কি লিখবো, এখানে এই এক্স স্কোয়ার মাইনাস কত ওয়ান স্কোয়ার, কিন্তু ওয়ান স্কোয়ার মানে কিন্তু আমরা জানি ওয়ান স্কোয়ার মানে কিন্তু আমরা লিখতে পারি যে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এই জন্য আমরা এখানে ওয়ান লিখেছি। আর উপরেরটা কি হবে, নিচে হবে। তো এখানে আমরা উপরে যেটা ছিল এক্স প্লাস ওয়ান পাওয়ার, তার উপর দুই পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পারে গুণ করতে হয়, তাহলে কিন্তু দুই গুণন কত এক্স প্লাস ওয়ান আমরা কিন্তু লিখতে পারি। তো এখানে তারপরের লাইনে হচ্ছে এক্স প্লাস ওয়ান, ফাইভের উপর এক্স প্লাস ওয়ান যা ছিল তাই, এখানে ফাইভের উপর এক্স স্কোয়ার মাইনাস কত এক্স ছিল, তারপর হচ্ছে গুণন ফাইভের উপর এখানে কিন্তু কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান যেটা ছিল সেটা লিখতে পারি। আর এখানে এই দুইয়ের সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু কত হবে টু এক্স প্লাস কত, টু দিয়ে এক্সের সাথে গুণন টু এক্স, টু দিয়ে একের সাথে গুণন দুই একে দুই হবে। তাহলে এটা আমরা পাইলাম। এখন এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় সব এখানেও ভিত্তি 5, এখানেও ভিত্তি 5, এখানেও 5, এখানেও 5। আমরা জানি হচ্ছে ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে কিন্তু আমরা হচ্ছে এখানে হচ্ছে এই 5 এই এবং এই 5 আমরা সবগুলো মিলে একটা 5 নিতে পারি, কারণ ভিত্তি একই হলে গুণনের সময় এই পাওয়ার আর এই পাওয়ার কিন্তু যোগ করতে পারি। তাহলে এখানে এই পাওয়ার আগে লেখা যায়, এই পাওয়ার আগে লেখা যায়, যেহেতু এই পাওয়ার আর এই পাওয়ার যোগ করতে হবে তাহলে আমরা এই পাওয়ারটা যেহেতু বেশি স্কোয়ার রয়েছে সেই পদটাকে আমরা হচ্ছে আগে লিখলাম, তারপরে যোগ এক্স প্লাস কত হবে ওয়ান, এটা আমরা কিন্তু লিখতে পারি। তো এখানে আবার নিচেও একইভাবে ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে আমরা এই 5 5 ভিত্তি নিলাম, আর এখানে হচ্ছে এই পাওয়ার রয়েছে এক্স স্কোয়ার মাইনাস এক্স এবং রয়েছে হচ্ছে টু এক্স প্লাস টু। তো এখানে x square minus x plus কত হবে, এখানে টু এক্স আর হচ্ছে প্লাস কত টু হবে। তো এখন এখানে আমরা যদি সমান চিহ্ন দিই, অর্থাৎ লেফট সাইড যেটা ছিল এখানে লেফট সাইডের মানেটা, তো এই জায়গায় দেখা যাচ্ছে যে এই পাঁচের উপর এক্স স্কোয়ার রয়েছে, তারপরে কত এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে প্লাস এক্স পাবো, আর এখানে নিচে 5 রয়েছে আর এখানে এক্স স্কোয়ারও রয়েছে, সেটাও আমরা দেব। এখন দেখা যাচ্ছে যে টু এক্স এর মধ্যে থেকে একটা এক্স বাদ দিলে কিন্তু একটা এক্স হয়, বড় সংখ্যার সামনে প্লাস রয়েছে, তাহলে বড় সংখ্যার প্লাস থাকলে সেই বিয়োগ ফলে প্লাস দিতে হবে, আর প্লাস কত হবে হচ্ছে এই 2 লিখতে হবে। তো আবার এখন দেখা যাচ্ছে যে ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ার বিয়োগ, তাহলে উপরের যে পাওয়ারটা ছিল সেখানে এক্স স্কোয়ার প্লাস এক্স হবে, আর হচ্ছে তো এখানে যেটা ছিল এই পাওয়ার হচ্ছে 5-এর উপর এক্স স্কোয়ার প্লাস এক্স এবং এখানে রয়েছে কত x square plus x plus কত 2 রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে এই পাওয়ারের চাইতে এই পাওয়ারটা বেশি, তো আমরা চেষ্টা করব সবসময় যে বেশি পাওয়ারের মধ্যে কম পাওয়ার বিয়োগ করা। তো যাই হোক, এখানে ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ার বিয়োগ করতে হয়, তাহলে উপরে পাওয়ারটা যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের এই 5 5 মিলে উপরে থাকবে 1, আর এই 5 5 মিলে নিচে 5, আর এখানে কত x square plus x plus কত 2, আর ওই পাওয়ার যদি উপর থেকে নিচে নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাস হবে। তো মাইনাস যদি আমরা দেই তাহলে এখানে দেখা যাবে যে এক্স স্কোয়ার প্লাস কত এক্স আমরা কিন্তু বিয়োগ করতে পারি। উপরে এক্স ওয়ান থাকলো আর এখানে কত 5, আর এখানে দেখা যাচ্ছে যে এক্স স্কোয়ার প্লাস কত এক্স প্লাস কত 2, আর এখানে সামনে মাইনাস থাকলে ভিতরে চিহ্নের পরিবর্তন করতে হয়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত হবে এক্স হবে। তো এখানে প্লাস এক্স এর সামনে কিছু মানে প্লাস রয়েছে, plus x square minus x square কাটা, মাইনাস এক্স আর হচ্ছে প্লাস এক্স কাটা, তাহলে উপরে 1 থাকবে আর এখানে 5 থাকবে আর এখানে প্লাস 2, তার মানে প্লাস লিখতে হয় না, তার মানে 2। তাহলে এখানে দেখা যাচ্ছে যে উপরে 1 আর 5-এর উপর 2 মানে কত হবে 25 হবে। এই ছিল হচ্ছে আমাদের এই সমাধান। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।